বাংলা সাহিত্যের এক অনন্য উজ্জ্বল তারকা হুমায়ূন আহমেদ। হুমায়ূন আহমেদ স্যারের নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেই কোথাও কেউ নেই নাটক, বহুব্রীহি, এইসব দিনরাত্রি, হিমু চরিত্রটি, আরও নানা হাসির গল্প, হাসির নাটক। হুমায়ূন আহমেদ স্যারকে পছন্দ করেন না, তার নাটক সিনেমা দেখেন নাই, আমার মনে হয় না বাংলাদেশে এমন কেউ আছে। তার সম্বন্ধে জানার কৌতূহল আমাদের সবার মধ্যেই কম বেশি আছে। আজকে আমি স্যারের সম্বন্ধে কিছু আমি নিজে জেনেছি, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। লেখাটা আমি পড়েছি বাংলাদেশ প্রতিদিন থেকে। গত শুক্রবার 19 জুলাই 2024-এ লেখাটি প্রকাশিত হয়েছিল। লেখাটা লিখেছেন রণক ইকরাম। যাপিত জীবনের গল্প। আমি সেটা পড়েছি, আপনাদের সাথে এখন শেয়ার করব সেটাই। কলম জাদুকর হুমায়ূন আহমেদ, তার শুরুটা ছিল নেত্রকোনা জেলার কুতুবপুরে। কিংবদন্তি হুমায়ূন আহমেদের ডাকনাম কাজল। 1948 সালের 13 নভেম্বর জন্মগ্রহণ করেন। বাবা ছিলেন পুলিশ কর্মকর্তা শহীদ মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান ও মা আয়েশা ফয়েজ। বাবার কর্মসূত্রে দেশের বিভিন্ন স্থানে অবস্থান করেন বিধায় শৈশবে তিনি দেশের নানা স্কুলে পড়ার সুযোগ পেয়েছেন। শৈশবে তিনি যত জায়গায় গিয়েছেন তার মাঝে তার সবচেয়ে প্রিয় ছিল দিনাজপুরের জগদ্দল। কারণ তারা যেখানে থাকতেন তার আশেপাশে কোনো স্কুল ছিল না। স্কুলের কথা মনে হলেই যার মুখ তেতো হয়ে যেত, সেই তারই এসএসসি পরীক্ষার রেজাল্ট হওয়ার পর দেখা গেল তিনি সম্মিলিত মেধা তালিকায় দ্বিতীয়। 1965 সালে বগুড়া জিলা স্কুল থেকে তিনি এসএসসি পাশ করেন। ঢাকা কলেজ থেকে 1967 সালে এইচএসসি পরীক্ষাতেও তিনি মেধা তালিকায় স্থান করে নিয়েছিলেন। ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে। 1972 সালে রসায়ন বিভাগ থেকে কৃতিত্বের সঙ্গে স্নাতকোত্তর পাশ করে তিনি একই বিভাগের প্রভাষক হিসেবে যোগ দেন। পরবর্তীতে 1982 সালে যুক্তরাষ্ট্রের নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটি থেকে প্রফেসর জোসেফ এডওয়ার্ড গ্লাসের তত্ত্বাবধানে পলিমার কেমিস্ট্রিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বাংলাদেশের লেখালেখির ভুবনে হুমায়ূন আহমেদের আত্মপ্রকাশ 1972 সালে নন্দিত নরক উপন্যাসের মধ্য দিয়ে। তরুণ হুমায়ূন আহমেদের মাঝে অমিত সম্ভাবনা তখনই টের পেয়েছিলেন প্রখ্যাত লেখক সমালোচক আহমদ শরীফ। এক গদ্যের মাধ্যমে তিনি হুমায়ূন আহমেদকে অভিনন্দিত করেছিলেন।
হুমায়ূন আহমেদ তার জাদুকরী লেখনীতে পাঠককে মন্ত্রমুগ্ধ করে রাখার বিরল প্রতিভার অধিকারী ছিলেন। উপন্যাসের ক্যানভাসে মধ্যবিত্ত জীবন রচনার পাশাপাশি অসাধারণ সব সায়েন্স ফিকশন, ছোট গল্প, কবিতা, গান, নাটক লিখেছেন তিনি। প্রায় ৩ শতাধিক বই প্রকাশ পেয়েছে এই কালজয়ী লেখকের। তৈরি করেছেন হিমু ও মিসির আলীর মতো জনপ্রিয় সব চরিত্র। তার লেখা প্রায় ৩ শতাধিক বইসমূহের মধ্যে হিমু সংক্রান্ত বই রয়েছে ২৯টি, মিসির আলী সংক্রান্ত বই রয়েছে ২২টি এবং আত্মজীবনীমূলক বই রয়েছে ১৯টি। তার রচিত উল্লেখযোগ্য বইসমূহের মধ্যে রয়েছে মধ্যাহ্ন, জ্যোৎস্না ও জননীর গল্প, এপিটাফ, যে কথা কয়, মেঘ বলেছে যাব যাব, অপেক্ষা ইত্যাদি। তার কর্মজীবন শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে অধ্যাপনার মধ্য দিয়ে। পরবর্তীতে তিনি অধ্যাপনা ছেড়ে লেখালেখি, নাটক নির্মাণ এবং চলচ্চিত্র নির্মাণে সম্পূর্ণভাবে আত্মনিয়োগ করেন। তার তৈরি চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে শ্রাবণ মেঘের দিন, আগুনের পরশমণি, দুই দুয়ারি, চন্দ্রকথা, আমার আছে জল ইত্যাদি। হুমায়ূন আহমেদের প্রথম স্ত্রীর নাম গুলতেকিন আহমেদ। প্রথম স্ত্রীর ঘরে তাদের ৩ মেয়ে এবং এক ছেলে জন্মগ্রহণ করে। ৩ মেয়ে হলেন বিপাশা আহমেদ, নোভা আহমেদ, শিলা আহমেদ এবং ছেলে নুহাশ আহমেদ। হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী হলেন অভিনেত্রী ও পরিচালক মেহের আফরোজ শাওন। দ্বিতীয় স্ত্রীর ঘরে তাদের ২ ছেলে। প্রথম ছেলের নাম নিশাদ হুমায়ূন ও দ্বিতীয় ছেলের নাম নিনিত হুমায়ূন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।